ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
লুচি। হ্যালো বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, তোমাদের সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। আমি রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে আমার ছেলের স্কুলে। হ্যাপি নিউ ইয়ার না, হ্যাপি সরস্বতী পুজো বলো। তুমি ঠিক করে দাঁড়াও, এটাকে ছাড়ো। হ্যাঁ, দুজনে দাঁড়াও, দুজনে দাঁড়াও। তো ওরা এখন এই যে রেডি হয়ে নিয়েছে, দেখো দুই ভাইয়ে পাঞ্জাবি পরে। আর এখানে মাম্পি আসো, এই যে মাম্পি। আমরা সব রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে আমার ছেলের স্কুলে। ওখানে ওরা অঞ্জলি দেবে। এখন বাজে ঠিক 12:30। হ্যাঁ, এখন বাজে ঠিক 12:30। এখন আমরা স্কুলে যাচ্ছি, স্কুলে গিয়ে তারপরে ওখানে অঞ্জলি দেবে, ওখানে সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো চলো স্কুলের দিকে যাওয়া যাক। তো স্কুলের দিকে এখন রওনা দিলাম, সব হেঁটে হেঁটে এখন যাচ্ছে ঠাম্মার হাত ধরে, তাই তো। চলো যাওয়া যাক স্কুলে। স্কুলে কেমন ডেকোরেশন করেছে। যাচ্ছি। এই যে আজকে সরস্বতী পুজো, সব বন্ধুদেরকে বলে দাও হ্যাপি সরস্বতী পুজো।
হ্যাপি সরস্বতী পুজো। আমি আজ চুড়িদার পরেছি, আমার শাড়ি নেই গাইস।
ও শাড়ি পরে না, ও শাড়ি নেই।
আমি পরি শাড়ি, আমি শাড়ি আনিনি,
তো এখন আমরা যাই স্কুলের দিকে, তো চলো গিয়ে তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আমি গরিব ভিখারি।
তো এই যে আমরা স্কুলে চলে এসেছি, সব বাচ্চা কাচ্চা চলে এসেছে, সব সেজেছে কি সুন্দর শাড়ি পরে। এই যে মাম্পি, আমাদের ছেলেপেলেগুলো কোথায়? এই যে আন্টিরা চলে এসছে। ব্রাহ্মণ কখন আসবে গো? একটা
তো বাড়ি থেকে আমরা তাড়াহুড়ো করছিলাম কি জানি পুজো শুরু হয়ে গেছে কিনা। স্কুলে এসে দেখি ব্রাহ্মণই আসেনি। ব্রাহ্মণ আসতে লেট করেছিল, আমাদের আসতে বলেছিল 12:30টায় স্কুলে, আর ব্রাহ্মণ এসছে একটারও পরে। তো এখানে হেড ম্যাম আর ক্লাস টিচাররা মিলে সবাই মিলে দোয়াত সাজিয়ে সব ঠাকুরের সামনে রাখছিল। ওইদিকে ফুল বেলপাতা ফল টল সাজিয়েও সব রেখেছে। সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। আমরা গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে
কার্ড, এটা সরস্বতী পূজার জন্য নেওয়া হয়েছিল 50 টাকা দিয়ে কেটে। একটা আমার ছেলে রোহান পাল আর একটা হচ্ছে আয়ুষ পাল, দুজন চলে এসেছে সরস্বতী পূজায়, তাই তো? অঞ্জলি ফঞ্জলি দিয়ে তারপর লাস্টে কার্ড দেখিয়ে প্যাকেট নিয়ে বাড়ি চলে যাবে।
পুজো তো এখন আরম্ভ হয়নি, করা যাবে
সবাই কি সুন্দর সেজে গুজে এসছে স্কুলে, শাড়ি টাড়ি পরে, মাথায় ফুল দিয়েছে আবার সব, কত সব তুলেছে। এটা হচ্ছে মাসি, সবাইকে খেয়াল রাখে আমাদের বাচ্চাগুলোর। আমাদের বাচ্চাগুলো সারাদিন থাকে, আমার বাচ্চাগুলোদের খেয়াল করে।
তো বন্ধুরা দেখো ঠাকুরের সামনে পুরো গোছানো কমপ্লিট, পুরো রেডি, শুধু ব্রাহ্মণ আসারই অপেক্ষা। ব্রাহ্মণ আসলেই পুজোটা শুরু হয়ে যাবে।
দেখো সব বাচ্চাগুলো কি সুন্দর শাড়ি পরে পরে সেজে সেজে এসছে, ভ্যানিটি ব্যাগ নিয়ে হাতে। এই হচ্ছে সরস্বতী পূজার মজা। এমা, এটা তো আমাদের পাড়ার বউ। এই বাবা দেখো, ওই যে আমাদের পাড়ায় থাকে, সেজে গুজে এসছে একদম। ভিডিও হচ্ছে কিন্তু। হ্যাঁ, আমাদের পাড়ার বউ, আমাদের ছোট বউ, সে আমার ছোট বউ। এই দাঁড়া দেখি একটু, তোদের একটু ভিডিওতে তুলে নি, ফটো না কিন্তু ভিডিও। সব দেখো সরস্বতী পূজায় সেজেছে, দেখো শাড়ি গয়না। এই তুই ঘর এদিকে, এই ছোট্ট পুচকিটা শাড়ি পরেছে দেখো। সব গার্জিয়ানরা এসেছে এদিকে।
এখানে দেখো এখনো ব্রাহ্মণ আসেনি, আন্টিরা সব গোছগাছ করে রেডি হয়ে বসে রয়েছে, গল্পগুজব করছে। ব্রাহ্মণ আসতে সত্যিই খুব লেট করেছিল, বাচ্চারা তো বাইরে ঘোরাঘুরি করছিল অনেকে। তারপরে দেখো এখানে পেপার পাতিয়ে দিয়েছে, বাচ্চারা সব এসে বসেছে। তার কিছুক্ষণ পরেই ব্রাহ্মণ চলে এসেছিলো, তারপরে ওরা অঞ্জলি দিল, পুজো দেখলো, তারপরে আরতি দেখলো, তারপরে ওদের পুজো শেষ হলো, তারপরে ওরা উঠেছিল। যতক্ষণ না পুজো শেষ হয়নি ততক্ষণ ওরা ওখানে বসেই ছিল। তো এই যে আমি একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম, সব রেডি, শুধু ব্রাহ্মণেরই অপেক্ষা। আর আমার ছেলে দেখো পেছনে ঘুরে একটু দেখে নিচ্ছে মা আছে কিনা, আর আমি পেছনেই দাঁড়িয়েছিলাম। আর ওই যে একজন আন্টি দাঁড়িয়ে সব বাচ্চাদেরকে আর কি গাইড করছিল।
সে ছোট ছোট্ট বাচ্চাগুলো সবাই শাড়ি পরে এসেছে।
তো চলো দেখতে থাকো।
ছোটবেলা আমাদের, হ্যাঁ আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। হ্যাঁ, এই যে আমাদের, এই যে দুটো আমাদের ছেলে আর এই যে কুশ। ভালো করে অঞ্জলি দিবি।
ওম গং গং এতে গন্ধপুষ্পং গণেশাদি পঞ্চদেব্যై নমঃ। এতে গন্ধপুষ্পং আদিত্যাদি নবগ্রহ নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশপুত্রভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশবত্রভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে কল্পাদি দশ মহাবিদ্যাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম হ্রিং রাম কৃষ্ণায় নমঃ। ওম বিষ্ণু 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 তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সদা নারায়ণ ওম সপ্তবসুন্ধরা সাতি নবদেবতা পূজা পূর্বক সাহিত্য বাহন পরিবার সহিত শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মাং করিষ্যং। স্বস্তি প্রবন্ত বন্ত স্বস্তি প্রবন্ত বন্ত ওম স্বস্তি প্রবন্ত বন্ত স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি বৃহস্পতি। ওম স্বস্তি ন ইন্দ্র বিতপ্রবাহ স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি ন অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
যাও চলে গেল।
গোপাল সেজে এসছে।
বলো নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম সরস্বত্যৈ নম।
ওই যে ওই যে ওই পাশে দেখে না। হ্যাঁ
এবার শোভিতা মুক্তাহারে বীণা রঞ্জিতা পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
বল বল,
ধাতু ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। একটু দিয়ে সবাইকে দিয়ে দাও না।
না তুই যা। তো এরা চললো এখন কার্ড দেখা, কার্ড দেখা, কার্ড দেখিয়ে মিষ্টির প্যাকেট আনতে যাও। এই যে যাচ্ছে এখন ক্লাসরুমে ওরা, এখন পুজো শেষ হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে, এখন সব ক্লাসরুমে গিয়ে বসছে। দেখো প্যাকেট নিয়ে চলে এসছে দুজনে, এই যে প্যাকেট। চলো তো ছেলেদের স্কুলে সরস্বতী পুজো হয়ে গেছে, অঞ্জলি দিয়েছে, প্যাকেট দিয়েছে স্কুল থেকে 50 টাকা করে।
আমি গেছি বলে তাড়াতাড়ি হয়েছে। তুমি ওরকমই সাজাতাম, নাহলে তাও তো শুধু লিপস্টিক
ভালোই হলো সরস্বতী পুজো, তোদের এনজয় আমাদেরও এনজয়, তাই তো?
পাগলির মতন যেতাম।
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো স্কুলের পুজোটা ভালোই কাটলো। এই যে হলুদ পাঞ্জাবি পরেছে সোনা, না টাকা একটু, যে ব্লু ব্লু না আয়ুষ বাবা, এক সরস্বতী সাইকেল চালাচ্ছে বাবা। কত সরস্বতী তোমাদেরকে দেখালাম, অনেক সরস্বতী শাড়ি পরে চশমা পরে সব এসেছিলো স্কুলে, নানান রকম সরস্বতী।
নানান রকম
আমরাও একটু সেজে গুজে গেছিলাম।
একটা সরস্বতী এখান থেকে সাইকেল চালাবে।
তো চলো এখন বাড়ির দিকে যাব, এখনো রান্না বান্না এখনো অর্ধেক হয়েছে, অর্ধেক বাকি, তারপরে পরে তোমাদেরকে দেখাবো প্যাকেটে কি দিল না দিল। তো চলো
তোমার মিষ্টি দেখবো তুমি এখন খাবো।
বাড়িতে ঢুকে গেছি, এই যে দেখি কি প্যাকেট দিয়েছে ছেলেদের স্কুল থেকে, মিষ্টি দিয়েছে।
কি বলছে?
লুচি।
লুচি আর কি দিয়েছে? লুচি, গজা, একটা কালো মিষ্টি। তরকারিটা ভালো করেছে, মিশে যায়, ওর জন্য তরকারিটা হাতটা না। হ্যাঁ,
গজাটা ভালো হয়েছে।
আমাকে এটা এটা এটা
আর এটা কি দিয়েছে? এটা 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 কি দিয়েছে? কালো মতো
এটা কালো মিষ্টি।
আমাকে দুটো দাও।
ভালোই দিয়েছে। লুচি, ঘুগনি, মিষ্টি, গজা,
দেবো মা, ওদের কিছু দাও, ওদেরকে দিই।
লুচি আর তরকারি অনেক ভালো খায়।
ভালোই। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই টাকা সব হলুদ পাঞ্জাবি পরে, সব একদম হলুদ পাঞ্জাবি পরে ফর্মা মারতে গেছিল স্কুলে।